গাইজ আসসালামু আলাইকুম। আজকে আমি বৃক্ষমেলায় গিয়েছিলাম, প্রচণ্ড রোদ। এই দেখুন খুলনা বিভাগেও বৃক্ষমেলা শুরু হয়েছে। গাইজ অসাধারণ জিনিস আপনাদের একটু দেখাবো। দেখুন সুন্দর সুন্দর গাছ, ঘর সাজানোর জন্য, বাড়িতে গাছ লাগার জন্য। অনেকে বলে না গাছ লাগান পরিবেশ বাঁচান, আমরা কিন্তু সেই ছোটো থেকেই শুনে আসতেছি, এটা ঠিক তাই। আমি আসছিলাম আজকে বৃক্ষমেলা। আমি প্রত্যেক বছর কিন্তু এই বৃক্ষমেলায় আসি, গাছ কিনি এবং আমার বাড়িতে লাগাই। অনেক গাছ আছে আমার বাড়িতে। গাইজ দেখুন কি সুন্দর অসাধারণ জিনিস। আর বেশি দিন নেই, আজ দুদিন আছে, রোববারই শেষ হয়ে যাবে। আপনারা আসুন, দেখুন, গাছ কিনুন, পরিবেশ বাঁচান, নিজেদের ঘর বাড়িও সুন্দর রাখুন। ছুটির দিনে বেশি হয়, কারণ হলো ছুটির দিনে সবাই ছুটি পায়, দেখতেও আসে। ছোটো ছোটো বাচ্চাদেরও গাছ চেনানোর অনেক দরকার আছে। গাইজ আসুন, এই দেখুন এখানে ছোট ছোট ওই যে ক্যাকটাস গাছ আছে, এগুলা সাধারণত ব্যালকনিতে রাখা হয়। আমি কিছু কিছু গাছের নাম জানি, অনেক গাছের নাম আমি জানি না। এটা বাঁশ গাছ আছে, এপাশে কচুর মতো এই যে ক্যাকটাস গাছগুলো আছে, পাতাবাহার আছে, নোয়াল আছে, এখানে এই যে মানি প্লান্ট, এই ছোট ছোট এগুলা হচ্ছে কলপের গাছ, মালটা এবং কদবেল। গাছ দেখুন, আসুন, এইখানে অনেকেই আসতেছে। আজকে অবশ্য একটু লোকজন একটু কম, যেহেতু রোদ অনেক, বিকালে ভরে যায় বেশি। ফুল গাছগুলো বেশ সুন্দর সুন্দর ফুল আছে, গেট ফুল আছে, এ পাশে এই যে বেলি ফুল আছে। দামটা বেশ সুইটেবল, কম দামের মধ্যে আছে। ফলের চারা আছে, ফুলের আছে, সবজির আছে, বড় বড় গাছও আছে বেশ কয়েকটা। ওই পাশে এ পাশে দুই পাশে মিলায়ে গাছ। গাছ আমার কাছে ভালোই লেগেছে। এখানে ছোট ছোট এই যে তেজপাতা, জয়ত্রী, জয়ফল, এই যে জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, এগুলো কলপ করে গাছ লাগালে হয়, ভালো হয়। আমার ও ছাদেও বেশ কয়েকটা গাছ আছে, দেখতেও বেশ সুন্দর লাগে। আর নিচের এই গাছগুলা সাধারণত আপনার ব্যালকনিতে সাজায় রাখার জন্য বা বারান্দায়। আর ছোট ছোট ফুল গাছ আছে, কঙ্গন আছে, এখানে পাতাবাহারের গাছগুলো আছে, বড়ই গাছ আছে, ফলের গাছ মালটা, মালটা হলো কলপের চারা। এখানে বেশ বড় বড় মালটা আছে, ঝুলে আছে। আর ফুলগুলা বেশি দেখলাম যে ফুল আর ফলের গাছটা বেশি। গাছ আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার এই ভিডিও জানি না কতদূর হচ্ছে, সুন্দর করে আমি যতটুকু পেরেছি। আমি একটা আঙ্গুর গাছ কিনতে গিয়েছিলাম, এই আঙ্গুর গাছটা আমি কিনেছি। আর এই আম, কলপের আম গাছ যদি আপনাদের ভালো লাগে তাহলে আসবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু উৎসাহিত করবেন, যাতে আমি আরও নতুন নতুন আপনাদের এই ভিডিওগুলো দেখাতে পারি। এখানে যে ছোট ছোট গাছ, কলপের গাছ, এই গাছ চারা গাছগুলো বেশ কম দামে। এগুলো ক্যাকটাস গাছ, বিভিন্ন ধরনের নামি দামি ক্যাকটাস গাছগুলো আছে, যার যেটা ভালো লাগে মানুষ নিচ্ছে। দেখুন অসাধারণ একটা বৃক্ষরোপণ প্রত্যেক বছর হয়, বর্ষাকালে মানুষ গাছ লাগায় বিশেষ করে। আর এখানেই অনেক ধরনের আনকমন গাছও পাওয়া যায়, আপনি যা চাবেন তাই পাওয়া যায়। এই জন্যই হলো বৃক্ষরোপণ বলে কথা।
বৃক্ষ মেলা যেটা বলে, আমার কাছে ভালো লাগছে। এই দেখুন, আপনারা দেখতে থাকুন। আমি বেশ ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি গাছগুলা। যাদের এখনও কেনা হয়নি বা আসা হয়নি তারা চলে আসুন, কিনুন। এই যে এখানে হলো টপের ভিতর সব ক্যাকটাস গাছগুলা। এই পাশে আমি ওই পাশের থেকে এই পাশে আসছি। এই বোতাম ফুল আছে এখানে, এই যে ফুলগুলা বেশ সুন্দর লাগছে, ফুলগুলা তাজা তাজাই আছে, গাছগুলা বেশ, সব গাছই তাজা, তবে ফুল গাছগুলো একটু বেশি ভালো লাগছে। এই যে মালটা ঝুলে আছে, হ্যাঁ আমি এটা ছিঁড়তে গেছিলাম, দেখি কেমন ইয়ে, তা বেশ ভালোই গাইস। এই মালটা গাছগুলো অনেকেই নিচ্ছে, কিনছে, দামও কম আছে, কম দামের আছে, বেশি দামের আছে, যার যেটা ভালো লাগে। গাইস আমার এই ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।